ব্যারাকপুর ফিসারি গেট এলাকায় পথ দুর্ঘটনায় গুরুতর আহত বৃদ্ধ স্থানান্তরিত করা হলো কলকাতার হাসপাতালে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
উত্তর ব্যারাকপুর পৌরসভার অন্তর্গত ব্যারাকপুর মনিরামপুর ফিসারি গেট এলাকায় একাশি নম্বর রুটের বাস ঘোরানোর সময় বেসরকারি সংস্থার প্রাক্তন কর্মী সত্তর ঊর্ধ্ব সুশীল সিংকে ধাক্কা মারে। গুরুতর আহত অবস্থায় বৃদ্ধকে ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে সেখান থেকে তার অবস্থার অবনতি ঘটলে তাকে কলকাতার হাসপাতালে স্থানান্তরিত করা হয়। ঘটনার খবর পেয়ে হাসপাতালে এবং ঘটনাস্থলে পৌঁছায় ব্যারাকপুর থানার পুলিশ ও ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের আধিকারিকেরা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.